রান্নাটি অতি সাধারণ কিন্তু খেতে অসাধারণ, রুই মাছের পেয়াজ ভুনা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখতে দেখতে শেষ রমাদান চলে আসলো। এই তো প্রতিদিনের মতো আমি আমার রান্না নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি প্রথমেই এই ছোলাগুলোকে ভুনা করে নিচ্ছিলাম। আর যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন আমি একদিন একটু বেশি করে ছোলা ভুনা করে থাকি। সেটা পরে গরম করে মানে ফ্রিজে রেখে গরম করে তারপর প্রতিদিন চালাই। আজকেও একটু বেশি করে মানে ছোলাগুলোকে ভুনা করে নিলাম। তারপরে তো আসলাম কুমড়ো বড়ি করে ভেজে নিলাম। আমি কলা, কুমড়ো বড়ি, টমেটো দিয়ে একটা তরকারি তৈরি করব, সবজি। এটা খেতে খুবই ভালো লাগে। দেখতে দেখতে সবার শেষ রমজান চলে আসলো। আর মাত্র কয়েকদিন পরেই ঈদ চলে যাচ্ছে আমাদের মাঝ থেকে রমজান মাস। এক বছর পর হয়তো আবার রমজান আসবে, কিন্তু আমরা মানুষ, আমাদের তো সেকেন্ডের গ্যারান্টি নেই। জানি না আমাদের জীবনে আগামী রমজান আমরা পাবো কি না। তাই আমাদের প্রতি মানুষেরই উচিত বেশি বেশি করে ইবাদত করার চেষ্টা করার, যে যতটুকু পারেন, যার যতটুকু সময় আছে সে অনুপাতে। আল্লাহ তাআলা মহান, তিনি রহিম, তিনি রহমান, তিনি গফুর গাফফার। এমন না যে কাউকে জীবনের উপর প্রেশার দিয়ে মেলা মেলা বেশি বেশি ইবাদত করতে হবে। যার যার সাধ্য অনুযায়ী, শরীরের মানে ক্ষমতা অনুযায়ী সে ততটুকু ইবাদত করার চেষ্টা করতে হবে। আর সব থেকে বড় কথা, কয়েকদিন পর ঈদ। আমাদের আশেপাশে অনেক গরিব, গরিবের থেকে বেশি অসহায় মধ্যবিত্ত ফ্যামিলি, যারা মুখ ফুটে কিছুই কাউকে বলতে পারে না, তাদের ভিতর ভিতর অনেক অভাব। হয়তো বাচ্চাদের পোশাক আশাক কিনে দেওয়ার সামর্থ্য নেই, একটু গোশ কিনবে সেই সামর্থ্য নেই। তাই আমরা যারা যাদের যেভাবে সামর্থ্য আছে সেটুকু দিয়ে সবাই সবাইকে যদি সহযোগিতা করি তাহলে সকলের ঈদটা অনেক আনন্দনীয় হবে। রমজানের মানে এটাই যে সবাইকে নিয়ে খুশি থাকা, সবাইকে ভালো রাখার চেষ্টা করা, এটাই রমাদান। তারপর ঈদ তো আরও খুশির একটা বিষয়। নিজে পোশাক আশাক পরে নিজে ভালো থাকা ঈদ নয়, যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু সামর্থ্য দিয়ে আশপাশের মানে যার যতটুকু মানে যে যারা পারে, আমরা সবাই সবাইকে যদি এতটুকু সাহায্য করি তো সবার ঈদটাই সুন্দর হবে। আর সবাই খুশি থাকলেই মানে ঈদটা খুশি বেশি দ্বিগুণ অনেক বেশি বেড়ে যাবে। এটাই হচ্ছে ঈদের মানে। সবাই সবাইকে ভালোবাসা দিয়ে আমরা যদি এগিয়ে যেতে পারি তাহলে জীবনে সার্থক, পরজীবনেও সার্থক। আল্লাহ তাআলা মহান, তিনি রহিম, তিনি রহমান। তিনি মানুষকে কষ্ট দেয়া তার কোনো উদ্দেশ্য নয়। এই যে আমরা রোজা রাখছি, কষ্ট পাচ্ছি, হয়তো শরীরে কষ্ট পাচ্ছি, এটা আল্লাহ তাআলার কোনো উদ্দেশ্য নয়। আল্লাহ তাআলার উদ্দেশ্য হচ্ছে আমাদের সুস্থ রাখা। হয়তো সে কোনো একটি কারণে আমাদের ভালো রাখার জন্য এই রমাদান। তারপরে তো পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি বেশি করে দিয়েছি, তারপর জিরা বাটা, ধনিয়া বাটা, তারপর কাঁচা ঝাল বাটা দিয়ে এই ভুনাটি তৈরি করে নিয়েছি। এই ভুনাটি খেতে খুবই অসাধারণ লাগে। রান্না করতে সাধারণ কিন্তু খেতে অসাধারণ। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এই কামনায় আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।